সব ভালো তুই একা বাসিস।
হাসতে দেখো, গাইতে দেখো।
বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের ইতিহাসে যেসব কিংবদন্তি শিল্পীদের নাম অবিস্মরণীয় হয়ে থাকবে তাদের মধ্যে একজন হলেন আইয়ুব বাচ্চু। আজ ষোলোই অগস্ট উনিশশো বাষট্টি সালের এই দিনে চট্টগ্রামে জন্ম নেন গিটারের জাদুকর খ্যাত এই শিল্পী। কিন্তু দু হাজার আঠেরো সালের আঠেরোই অক্টোবর হঠাৎ ভক্তদের কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। বেঁচে থাকলে তেষট্টিতে পা দিতেন এই রকস্টার। বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতকে জনপ্রিয় এবং শক্ত ভিতের ওপর দাঁড় করাতে যে আইয়ুব বাচ্চু অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তা অনস্বীকার্য। ব্যান্ড এলআরবি প্রতিষ্ঠা করে তিনি উপহার দিয়েছিলেন অসংখ্য জনপ্রিয় গান। তার হাত ধরেই তরুণ প্রজন্মের মধ্যে ব্যান্ড সঙ্গীত এক নতুন মাত্রা পেয়েছিলেন। আইয়ুব বাচ্চুর কণ্ঠে গাওয়া ফেরারি মন, চলো বদলে যায়, এখন অনেক রাত, কষ্ট পেতে ভালোবাসি, হাসতে দেখো গাইতে দেখোর মতো জনপ্রিয় চিরসবুজ গান উপহার দিয়েছিলেন তিনি। ব্যান্ড সঙ্গীতের পাশাপাশি একক ক্যারিয়ারেও তিনি পেয়েছিলেন আকাশ ছোঁয়া সাফল্য। তার প্রথম একক অ্যালবাম রক্তগোলাপ এবং দ্বিতীয় অ্যালবাম ময়না দিয়ে শুরু হয় সেই যাত্রা। এরপর এলআরবি উনিশশো বিরানব্বই সালে প্রকাশ করে দেশের প্রথম ডাবল অ্যালবাম এলআরবি এক এবং এলআরবি দুই, আর উনিশশো তিরানব্বই সালে প্রকাশিত সুখ অ্যালবাম হয়ে ওঠে সর্বকালের সেরা অ্যালবাম। শুধু ব্যান্ড সঙ্গীতেই সীমাবদ্ধ থাকেননি আইয়ুব বাচ্চু। আধুনিক গান, লোকগীতি কিংবা চলচ্চিত্রের গান সবখানেই রেখেছেন নিজের স্বাক্ষর। ছিলেন একাধারে গায়ক, গীতিকার, সুরকার এবং সঙ্গীত পরিচালক। তারকা খ্যাতির শীর্ষে থেকেও আইয়ুব বাচ্চু ছিলেন সাধারণের নাগালের মধ্যেই। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি চেয়েছিলেন একজন ভালো মানুষ হয়ে বাঁচতে। তাই তার মৃত্যুর পর শুধু সঙ্গীতাঙ্গন নয়, কেঁদেছিল পুরো জাতি। অনুরাগীদের কাছে তিনি শুধু একজন সঙ্গীত শিল্পী নন, ছিলেন এক জাদুকর, যিনি গিটারের তারে বুনে দিয়েছিলেন জীবনের গল্প। আজ হাজারো ভক্ত অনুরাগী নানাভাবে স্মরণ করছেন গিটারের জাদুকরকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.